আমি অভিষেক, আজকে Fun With Food চ্যানেলে নিয়ে এসেছি একটা দারুণ ট্যুর প্ল্যান, যেটা আপনারা শীতকালে করে নিতে পারেন। একটা রাত দুদিনের দারুণ একটা কম পয়সায় ট্যুর। আর তাহলে সেটা দেখতে হলে আমার সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। One three zero one seven আমাদের শেওড়াফুলি স্টেশনে চলে আসছে, আর সেটা আমাদের হলো গণদেবতা এক্সপ্রেস। সেই ট্রেনে করে আমরা চলে যাব রামপুরহাট জাংশন। তাহলে ট্রেন আসতেই আমরা এখন উঠে পড়লাম। আর দারুণ কিন্তু ট্রেনের ভেতরের অবস্থা, মানে যেহেতু ট্রেনটাতে স্টপেজ অনেকটাই কম, তাই জন্য ভেতরের লোকের সমাগম কিন্তু প্রচণ্ডভাবে বেশি থাকে। একদম গল্প করতে করতে মাত্র আশি টাকার বিনিময় আমরা রামপুরহাট স্টেশন নেমে পড়লাম। আর রামপুরহাট স্টেশনের ওভারব্রিজ ক্রস করে যখন বাইরে এলাম, বাইরে থেকে ছাড়ছে অটো, আর সেই অটোতে মাত্র পঞ্চাশ টাকা করে নিয়ে নিচ্ছে। মাত্র এই পঞ্চাশ টাকার বিনিময় তারাপীঠ রোড ধরে তারাপীঠের যে সরণি, এই রাস্তাতে আমরা নেমে পড়লাম। আর বুঝতেই পারছেন, আর ঢোকার মুহূর্তে প্রচুর প্রচুর কিন্তু এই রকম মিষ্টির দোকান কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর শুধু মিষ্টি নয়, মালা, যে মালা দেখে আপনাদের চোখ মন দুটোই কিন্তু ভরে যাবে। আর প্রচুর কিন্তু রয়েছে মালার স্টক, মানে কোন মালাটা ছেড়ে কোন মালাটা দেখতে পাবেন সেটাই হচ্ছে আপনাদের চোখ ধাঁধানোর বিষয়। ভালোবাসার শহর, মায়ের শহর, একেবারে তারাপীঠে আমরা এখন এসে পড়েছি। মন্দির ক্রস করে যখন আরেকটু সামনের দিকে এগিয়ে যাব, তখন দেখতে পাবো এখানে রয়েছে প্রচুর হোটেল। যত মন্দির থেকে দূরে যাব তত কিন্তু হোটেলের প্রাইস কিন্তু কমে যাবে। মানে মোটামুটি ফোর থেকে ফাইভ জনের রুম ভাড়া পড়ে যাবে চারশো থেকে পাঁচশো টাকা। আর এখানে যে দোকানগুলো রয়েছে সেই দোকানে কিন্তু ব্রেকফাস্ট আইটেমও যেমন পাওয়া যায়, বিভিন্ন ধরনের চপ, ছোলা সেদ্ধ, মটর সেদ্ধ, এছাড়াও কিন্তু এখানে রয়েছে মাছ মাংস দিয়ে দিলে এনারা রান্না করে দেবেন খুব কম পয়সার বিনিময়ে। আর যেহেতু এই রাস্তাতে সব দোকানই পরপর কিন্তু রয়েছে এইরকম ছোটোখাটো রান্নাঘর, তাই এই রাস্তা দিয়ে যখন যাবেন তখন নাক কিন্তু একেবারে ভরে যাবে, মানে যাকে বলে ঘ্রাণেন অর্ধভোজন। আর দেখতেই পাচ্ছেন আপনাদেরকে সাথে নিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে মন্দিরের এন্ট্রি। আর মন্দিরের ঠিক এন্ট্রির উল্টো দিকের একটা গলি রয়েছে, গলিতেই প্রথম যে দোকানটা পড়ছে সেটা হলো পার্থসারথী হোটেল অ্যান্ড সুইটস। এই দোকানে কিন্তু মটকাতে করে চা যেমন তৈরি হচ্ছে, তেমনি আবার সন্ধেবেলার স্ন্যাক্স আইটেমের সিঙ্গারাও কিন্তু তৈরি হয়। এছাড়া জলখাবার আইটেমে তৈরি হয়ে যাচ্ছে গরম গরম কচুরি, তার সাথে রয়েছে কিন্তু পেছন দিকে রয়েছে ল্যাংচা। আর কোনটা ছেড়ে কোনটা খাবেন, আপাতত কিন্তু এই ল্যাংচাগুলোর দিকে লোভ জাগাতে জাগাতে আমি এখন গরম গরম কচুরি নিয়ে বসে পড়লাম। চার পিসের দাম নিয়েছে মাত্র তিরিশ টাকা। গরম গরম কচুরি, তার সাথে কিন্তু হালকা মটর আর আলু দিয়ে কিন্তু তরকারি দিয়েছিল। খাওয়া হয়ে গেছে, এবার চলুন আপনাদেরকে সাথে নিয়ে একটু ঘুরে আসি।
এবার চলে এলাম মন্দিরের সামনে। মন্দিরের এই সিঁড়িটা বেয়ে ওপরে যখন উঠলাম, দেখতে পেলাম ভেতরে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে। যেহেতু প্রায় বেলার দিকে, মানে প্রায় একটা বেজে গেছে, সেখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু বসে পড়েছে খেতে। আর এখানে কিন্তু ফ্রিতে কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয়। তো আপনারা যারা আসছেন তারা কিন্তু এখান থেকে এসে এই রকম খাবার দাবার কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আপনাদের এখানে কিন্তু প্রসাদ কিনতেও পাওয়া যায়। বিভিন্ন রকম ছোটোখাটো কৌটো করে এখানে মায়ের ভোগ বিক্রি করানো হয়, আপনারা এখান থেকে এসে খেয়ে নিতে পারেন। আমরা যেদিনকে গেছিলাম সেখানে এখানে কোনো একজন ভক্ত এখানে যে সমস্ত মানুষদের জন্য খাবার পরিবেশন করছিলেন, তাই সেখানের আইটেমের মধ্যে অনেক অনেক ধরনের কিন্তু আইটেম ছিল। যেরকম ছিল ডাল, আবার ভাত, তার সঙ্গে কিন্তু মাছের মাথা দিয়ে তরকারি, তার সাথে ছিল এরকম পোলাও। আর সমস্ত মানুষ কিন্তু এই ভোগের প্রসাদ গ্রহণ করার জন্য প্রচুর মানুষ লাইন দিয়েছে, ভিড়ের সমাগমও হয়েছে প্রচুর, প্রচুর মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে কখন তার নিজের পুজো কখন দিতে পারবে। আর তার মাঝখানে দেখুন এখানে কিন্তু প্রসাদও বিক্রি হচ্ছে। আবার এখানে কিন্তু শুধুমাত্র প্রসাদও নয়, কোনো কোনো মানুষ এসে কিন্তু অন্নপ্রাশন বা নিজেদের জন্মদিন এখানে কিন্তু সময় অনুযায়ী কাটাতে পারেন। এই সমস্ত ভক্তরা মাকে ভোগ নিবেদন করবেন, তাই একেবারে ঠাকুরের থালাটা নিয়ে মাথায় নিয়ে দাঁড়িয়ে আছেন, ঠাকুরের মুখটা একটু দেখবে বলে। এটা কত ফুলের মালা গো? কত ফুলের মালা? দাম কত? চারশো। ভোগ প্রসাদ গ্রহণ করবো বলে আমিও বসে পড়লাম। আর প্রথমেই দিয়ে দিল ঝুরঝুরে আলু ভাজা, তার সাথে পোলাও, তারপর দিয়ে দিল ভাত, আর তারপর দিয়ে দিয়েছিল ডাল আর মাছের মাথা দিয়ে কিন্তু তরকারি। ঠাকুরের প্রসাদের কোনো রকম রিভিউ হয় না, তাই একেবারে ধন্যবাদ জানাই মাকে যে এত সুন্দর দিনে এসে উপস্থিত হতে পেরেছি। আর ঠাকুরের কিন্তু অশেষ কৃপা যে এই রকম একটা ভোগ প্রসাদ আমি গ্রহণ করতে পারছি। তারপর কিন্তু দিয়ে দিল আর এক রকমের তরকারি, আর তার সাথে দিল মাছ। এরপর ছিল চাটনি, মিষ্টি আর পায়েস। সবকটা খাবার দাবার দারুণভাবে খেলাম। এরপর হাত পা মুখ ধুয়ে পুজোর ডালি নিয়ে চলে এলাম একেবারে মন্দিরের সামনে। এখানে যত দুপুরের দিকে পুজো দেবেন তত কিন্তু কম সময় দাঁড়াতে হবে। মাত্র দেড় ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম। আর ঠাকুরের যে পুকুর, এই পুকুরের পাড়ে রয়েছে প্রচুর কিন্তু হাঁস, আর তার মাঝখানে আমরা এইরকম একটি ফুলের ডালা নিয়ে চলে এলাম এইখানে লাইন দিতে। আর সবথেকে ভালো হচ্ছে এখানে লাইন দেওয়ার জন্য কষ্ট হবে না, কারণ পাশে এরকম চেয়ারের মতো করে কিন্তু জায়গা করে দেওয়া আছে, যার ফলে আপনাদের যারা বয়স্ক মানুষ আছেন তাদের কিন্তু লাইন দিতে হলে কোনো অসুবিধাই হবে না, কারণ একটু করে হাঁটবেন আবার একটু করে বসে পড়বেন। এছাড়া কিন্তু মানুষের ঢল কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু লাইন এগোচ্ছে, কখনো কষ্ট হবে না যে অনেকক্ষণ ধরে কিন্তু লাইন দিয়ে রয়েছেন। ভিআইপি গেট মাত্র দেড়টার পর না দিলেও চলবে। আর এখানে এবছরের নিয়ম হয়েছে কিন্তু ফোন জমা দিতে হবে। মাকে পুজো দিয়ে তারপর দেখুন ঠাকুরের দর্শন কিন্তু পেয়ে গেলাম। আর যাকে বলে মাকে প্রাণ ভরে আপনারাও দেখে নিন। ঠাকুরের স্থানে এসে অনেক মানুষই কিন্তু যজ্ঞ দিয়ে থাকেন। এই রকম আরেকজন মানুষ কিন্তু এসে এখানে কিন্তু যজ্ঞ দিচ্ছেন এবং তাদের কিন্তু প্রচুর মানুষ এসছেন। এছাড়াও কিন্তু এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়ে যাওয়ার পর বাইরের জায়গা কিন্তু প্রচুর রকমভাবে পরিষ্কার হয়ে যায়। আর এখানে দেখিয়ে দিচ্ছি প্রথম বিষ্ণু নারায়ণ মন্দির, তারপরে রয়েছে বামদেব, আর তার পাশেই ছিল কিন্তু গণেশ দেবতার মন্দির। তাহলে সব কিছু মন্দির দর্শন হয়ে গেল। এরপর এখান থেকে বেরিয়ে যাব। আর বেরিয়ে যাওয়ার পর প্রথমে যেটা দেখতে পেয়ে গেলাম চন্দ্রচূড় ভৈরব, মানে এক শিব ঠাকুরের মন্দির।
চন্দ্র।
এখানে কিন্তু মালা পাওয়া যায়, আপনারা এখান থেকে এসে মালা দিয়ে ঠাকুরকে দর্শন করে নিতে পারেন। আর এখন তো কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আশা করছি বুঝতেই পারছেন। আর তারপর দেখুন বাইরে বেরিয়ে এসে দেখতে পেলাম তখনও কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে। এই রাস্তার মাঝখানে রয়েছে কিন্তু বামা নিকেতন, আর এই বামা নিকেতনের ঠিক উল্টো দিকে রয়েছে শকুন্তলা পূজা ভাণ্ডার। এই পূজার দোকানে কিন্তু আমরা পুজো দিয়েছিলাম, এখান থেকে পুজো নিয়ে। আর ওপরে কিন্তু রয়েছে এনাদের ঘর, আপনারা কেউ থাকতে হলে আপনারা এখানে থাকতে পারেন, খুব কম টাকার বিনিময়ে কিন্তু এখানে থাকা যায়। এছাড়া সন্ধেবেলা যখন হয়ে গেল তখন কিন্তু আবারও বেরিয়ে পড়লাম, তখনও কিন্তু প্রচুর মানুষ এসে কিন্তু মালা দিচ্ছেন। এখন আমি চলে এসেছি মন্দিরের প্রাঙ্গণে আবার। আর এখানে দেখুন আরতি কিন্তু শুরু হয়ে গেছে। চলুন এবার একটু আপনাদেরকে সাথে নিয়ে একটু আরতি দর্শন করে আসি। পুজো দেখা হয়ে গেল, এবার এখান থেকে বেরিয়ে পড়ে আপনাদেরকে সাথে নিয়ে চলে এলাম শ্মশানের জায়গাতে, যেখানে রয়েছে কিন্তু প্রচুর মানুষের সমাগম আর প্রচুর মানুষ আসছে
এখানে ধূপবাতি দিতে, নিজের মনস্কামনা পূরণ করতে।
দর্শন করছি আমরা এখন বামাখ্যাপা বাবার সমাধি মন্দির। এর পাশেই রয়েছে তারাপীঠ মহাশ্মশান। যেহেতু এখনকার দিনের পরিবেশের কথা ভেবে বর্তমানকালে এখানে ইলেকট্রিক চুল্লির ব্যবস্থাও করা হয়েছে। পাশেই রয়েছে কিন্তু কাঠে পোড়ানোর জায়গা, যেখানে আগে কিন্তু কাঠে পোড়ানো হতো এবং সেই ছাই এখানে কিন্তু পড়ে থেকে এখানে বিশাল বড় বড় স্তূপ তৈরি হয়েছে, যেখানে এখানে কিন্তু অনেক আশ্রমের মুনি ঋষিরা আসেন, যজ্ঞ করেন এবং এখানে এসে কিন্তু আপনারা দেখতেও পারেন। এরপর রয়েছে আপনাদের দেখাচ্ছি এই তারাপীঠের মা সরণি রোড ধরে যে দোকানগুলো, মায়ের যে জিনিসপত্রগুলো এখানে বিক্রি হয়, চামর থেকে শুরু করে পেতলের কাঁসারের নানান রকমের জিনিস রয়েছে। এছাড়া মানুষ কিন্তু নানান ধরনের জিনিস এখান থেকে কিনছে তাদের বাড়ির জন্য, অনেকে মিষ্টিও কিন্তু এখান থেকে কিনে থাকে। আমরা এখান থেকে কিনে নিলাম সেই একই দোকান, আর এই দোকানে নিয়ে নিলাম হচ্ছে মটকার চা। আর এত সুন্দরভাবে কিন্তু এখানে চাটা বিক্রি হয়।
তাই মন্দিরের সামনে পার্থসারথীর এই মিষ্টির দোকানটাতে এসে
অবভিয়াসলি কিন্তু ট্রাই করবেন এরকম চা, আর তার সাথে পাওয়া যায় এখানে গরম গরম সিঙ্গারা। তো আমরাও এখান থেকে গরম গরম সিঙ্গারা তার সাথে কিন্তু চাটা কিনে নিলাম। এছাড়াও কিন্তু এখানে পাওয়া যায় কিন্তু মিষ্টি, যেখানে সত্তর টাকা ল্যাংচা, দশ টাকা ল্যাংচা এবং সাত টাকার ল্যাংচাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর হয়ে গেছে।
ঘোরানো প্রায়
এবার চলে আসি রাতের খাবারের জন্য। আপনারা চলে আসবেন এই তারামায়ের সরণি রোড ধরে শঙ্কর হোটেলের সামনে, যেখানে কিন্তু পিওর ভেজ আইটেম সমস্ত কিছু পাওয়া যায়। আপনারা এখানে দেখে নিতে পারেন পালং পনির থেকে শুরু করে বাটার তরকা, শাহি পনির, বাটার পনির, সমস্ত কিছু। আমরা এখান থেকে নিরামিষ আলুর দম নিয়েছিলাম, যেখানে চার পিসের দাম নিয়েছিল মাত্র পঞ্চাশ টাকা। আর তারপর এখান থেকে কিন্তু রুটিও পাওয়া যায় মাত্র পাঁচ টাকা করে। তাই আপনারা এখান থেকে ভেজ খেয়ে নিতে পারেন।
এরপর রাত্রে ঘুমিয়ে নিয়ে পরের দিন সকালবেলা আমরা উঠে পড়লাম। ভোরবেলা এখন প্রায় ছটা বাজে এবং এখান থেকে বেরিয়ে যখন রাস্তার দিকে গেলাম, প্রচুর কিন্তু ফোর হুইলার দাঁড়িয়ে রয়েছে। এখানে প্রত্যেকটা গাড়ি বক্রেশ্বর যাওয়ার জন্য চোদ্দোশো থেকে পনেরোশো, কেউ বা দু হাজার থেকে আড়াই হাজার টাকা কিন্তু নিচ্ছে। আমরা এই রকম অটোগুলোতে উঠে পড়লাম আর মাত্র চল্লিশ টাকার বিনিময়ে এই পথ ধরে আমরা চলে এলাম রামপুরহাট বাস স্ট্যান্ডে। আর রামপুরহাট বাস স্ট্যান্ডে আসতে না আসতেই এখান থেকে কিন্তু আমরা উঠে পড়লাম সিউড়ি বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য, যেখানে কিন্তু আমরা মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে চলে এলাম কিন্তু সিউড়ির বাস স্ট্যান্ডে। আর বাইরের পথঘাট কিন্তু দুর্দান্ত সুন্দর, দুদিকে রয়েছে কিন্তু গাছের সারি আর মাঝখানে চলছে এই রোড, আর দারুণ কিন্তু এখানকার পরিবেশ। আপনাদেরকে সাথে নিয়ে আমরা গল্প করতে করতে চলে এলাম একেবারে সিউড়ির বাস স্ট্যান্ড, যেখান থেকে কিন্তু অনেক জায়গাকার বাস ছাড়ে। আমরা উঠে পড়লাম বক্রেশ্বর যাওয়ার বাসে। আর বক্রেশ্বর যাওয়ার বাসে আমরা উঠে মাত্র তিরিশ টাকার বিনিময়ে জার্নি শুরু করে দিলাম। একেবারে যেতে যেতে বেশ খানিকটা সময় কিন্তু চলে গেল। দুটো বাস মিলিয়ে প্রায় দেড় ঘন্টার সময় কিন্তু লেগে গেছে। আমরা কিন্তু সকাল প্রায় ন সাড়ে নটা বাজে আমরা কিন্তু প্রায় মন্দিরের কাছাকাছি এসে গেছি। আর এখন আপনাদেরকে সাথে নিয়ে প্রবেশ করছি বক্রেশ্বর বাবার মন্দির।
বক্রেশ্বরের মন্দিরের ভেতরে ঢুকতে না ঢুকতেই দেখতে পেয়ে গেলাম প্রচুর মানুষের কিন্তু এখানে সমাগম হয়েছে। যেহেতু শীতকাল আর তাই এখানে গরম জলে চান করার জন্য প্রচুর মানুষ কিন্তু আসেন। এখানে কিন্তু বক্রেশ্বরের শ্মশান যেমন রয়েছে, তেমনি কিন্তু বীরভূমের একটা পঞ্চপীঠের মধ্যে কিন্তু রয়েছে এক পীঠ। আর বাইরে কিন্তু রয়েছে মনোজ সুইটসের দোকান। এখান থেকে আপনারা এসে কিন্তু ব্রেকফাস্ট করে নিতে পারেন। আমরা তাই এখানে বসে ব্রেকফাস্ট করে নিলাম। চার পিস কচুরি দাম পড়ছে চব্বিশ টাকা, তার সাথে ছিল এই রকম তরকারি। এরপর চলুন মন্দিরের মধ্যে ঢুকে পড়ি। মন্দিরে যাওয়ার জন্য মাত্র দশ টাকার বিনিময়ে কুপন কেটে নিতে হবে। প্রথমেই দেখতে পেয়ে যাব ঢুকে একটা বটগাছ, সেটা কিন্তু অনেক পুরনো। এরপর রয়েছে কিন্তু উষ্ণ প্রস্রবণের জল, যেটা হালকা গরম। এখানে কিন্তু প্রচুর মানুষ এসে চান করছেন। এটা ছিল ছেলেদের ঘাট, পাশে ছিল মেয়েদের ঘাট। আর এটা হচ্ছে কিন্তু সবথেকে গরম একটা জায়গা, যেখানে কিন্তু দেখুন জল একেবারে ফুটছে। এটাও অতটাও ফুটছে না, কিন্তু এটা হচ্ছে সবথেকে বেশি উষ্ণতম স্থান, যেখানে কিন্তু জল টকবক করে ফুটছে এবং পাশে হিলিয়াম গ্যাস তৈরি হচ্ছে এবং পাইপলাইন দিয়ে পাশে কিন্তু স্টোর রুমের মধ্যে কিন্তু সঞ্চিত হয়ে যাচ্ছে। এরপর চলে এলাম আপনাদেরকে সাথে নিয়ে এই আসল মন্দিরের ভেতরে। এখানে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন এক কালী মায়ের মন্দির। আর সেই মায়ের মন্দিরে ঢোকার আগে বাইরে কিন্তু গণেশজিকে প্রণাম করলাম। এরপর চলে এলাম কিন্তু পাশে এক শিব ঠাকুরের মন্দির, যেটা ছিল বটুকনাথ ভৈরব। আপনাদেরকে একেবারে মন্দিরের ভেতরেই ঢুকিয়ে নিয়ে চলে গেলাম। আপনারাও দর্শন করে নিন, আমিও এখানে দর্শন করে নিচ্ছি বটুকনাথ ভৈরবকে। পাশেই রয়েছে আর এক হচ্ছে ত্রিনয়নী মা, তাকে কিন্তু প্রণাম করতে চলে এলাম, যেখানে মায়ের দুই জোড়া ভুরুর মাঝখানের অংশটুকুনি পড়েছিল, নিচেই ছিল মায়ের চরণ। এখান থেকে দর্শন করে পাশে চলে গেলাম বক্রেশ্বর বাবাকে দর্শন করতে।
এর পাশে
আরেকটি জায়গা রয়েছে, সেটি একটা ছোট্ট জলাশয়, সেখানেও কিন্তু গরম জল রয়েছে। আর এই জল দিয়ে কিন্তু বাবাকে স্নান করানো হয়। আপনারা এখানে কিন্তু বাবাকে স্নান করানোর জন্য জল এখান থেকে সংগ্রহ করতে পারেন। বাইরে কিন্তু মালা বিক্রি হচ্ছে, এছাড়া মালা নিয়ে কিন্তু আপনারা লাইনে দাঁড়িয়ে পড়বেন। প্রচুর মানুষের সমাগম হয়েছে আর এখানে কিন্তু আসলে বাবাকে দর্শন করতেই হবে, তাই আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম। আর আপনাদেরকে সাথে নিয়ে একেবারে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করব।
আপনাদেরকে সাথে নিয়ে
এরপর আমরা দর্শন করতে ঢুকছি ভেতরে শিবের যে জায়গা, সেখানে দেখুন প্রচুর মানুষ কিন্তু ঠাকুরমশাই এসছেন এবং সেখানে কিন্তু পুজো দেওয়ার জন্য প্রচুর মানুষ কিন্তু ঠাকুরের মাথায় কিন্তু জল দিচ্ছে। আপনারাও দর্শন করে নিন বক্রেশ্বর বাবাকে, আমিও কিন্তু দর্শন করলাম। এরপর এই স্থান থেকে বেরিয়ে গিয়ে পাশে আমরা দেখতে পেয়ে গেলাম মা ভবতারিণী মন্দির, যে মন্দিরের সামনে কিন্তু আরও কিন্তু রয়েছে মহাদেবের মন্দির। সেই ছোটোখাটো মন্দিরগুলোকেও আপনারা দর্শন করে নিতে পারেন। এরপর মা ভবতারিণী মন্দিরের মধ্যে প্রবেশ করলাম আর সেখানেও দেখতে পেলাম আর এক কালীমা।
তো আমরা এখানে মন্দিরের ভেতরে যখন ঢুকলাম, দেখতে পেলাম বক্রেশ্বরের খাঁকি বাবা মিশন বলে জায়গাটা এবং পাশেই রয়েছে কিন্তু সরস্বতী নদী। এবং এখান থেকে বেরিয়ে পড়লাম আর বেরোনোর সঙ্গে সঙ্গে বাইরে দেখতে পেয়ে গেলাম অটো, মাত্র একশো পঞ্চাশ টাকা পাঁচজনের জন্য, অর্থাৎ প্রতি মাথা পিছু তিরিশ টাকা করে বিনিময় আমরা নিয়ারেস্ট স্টেশন দুবরাজপুর স্টেশনে চলে এলাম।
এই।
আর সেখানে একটা চল্লিশে ছিল হুল এক্সপ্রেস, এই ট্রেনে করে আমরা আবার চলে এলাম ব্যান্ডেল স্টেশনে। তাহলে আপনারাও বুঝতে পারছেন একটা রাত আর দুদিনের জন্য খুব কম খরচের মধ্যে এই রকম বক্রেশ্বর আর তারাপীঠ দুটো জায়গা দর্শন করতে পারবেন। তাহলে আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর প্রিয়জন মানুষকে ভিডিওটা পাঠাবেন, আর খুব তাড়াতাড়ি দর্শন করে আসুন মাকে আর বক্রেশ্বর বাবার মন্দিরকে। আজকের মতো টাটা।